এ আদ্রিতা, আদ্রিতা, তোমার জন্য একটা গিফট এনেছি। হ্যাঁ, তুমি নেবে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও, সারপ্রাইজ! এই দেখো, তোমার জন্য একটা কচ্ছপ নিয়ে এসেছি মেলা থেকে। তুমি খুশি তো?
Thank you বাবা।
পাপা না, মা, মা দিয়েছি। খুশি তো তুমি? ওকে। ওমা, এটা কি? মা, এটা তো কচ্ছপ। আদ্রিতাকে দেখায়। এ আদ্রিতা, এদিকে আসো, এদিকে আসো, দেখে যাও, দেখে যাও। এই দেখো, আমাদের বাড়িতে কি এসেছে, কচ্ছপ এসেছে, দেখো দেখো।
পুতুলের কচ্ছপ।
কি বলছিস, এটা পুতুলের কচ্ছপ? এ না না, এটা কামড় দেবে মা গো, আমি পালাই। এই দেখ, এটা কচ্ছপ।
দেখো, মানে কামড় দেয়নি।
ও, কামড় দেয়নি, তাহলে ধরে দেখি তো। ও মা, এটা তো পুতুলের কচ্ছপ। এ রাম, আমি তো ভয় গেছি, উল্লু বানিয়েছিস আমাকে।
হ্যাঁ।
দাঁড়া, তোর আচ্ছা হচ্ছে, পেটা হচ্ছে আজকে। এ আদ্রিতা, আদ্রিতা, এ আদ্রিতা, এখানে কি করছিস তুই? দেখি দেখি, লুকিয়ে লুকিয়ে তুই এখানে কি করছিস? তুই এটা নিয়ে কি করছিস? আমার ফটো ফ্রেম নিয়ে এটা কি করছিস তুই? এটা পড়বে, ভেঙে যাবে তো, ভালো করে তো ভাঙবো। মা, পড়ে যাবে এটা। এদিকে আনো তো, তাই দেখি এটার মধ্যে কে কে আছে। ওমা, এটার মধ্যে এটা কে? অন্নপ্রাশনের ছবি। এটা কে?
আদ্রিতা মা।
ও আচ্ছা আচ্ছা, কে দিয়েছে এটা?
ওই ঠাকুর দাদার মা।
ও, ঠাকুর দাদার মা দিয়েছে। শোনো মেয়ের কথা। রেখে দাও, রেখে দাও, পড়ে যাবে।
ওকে, ওকে।
আদ্রিতা, কোথায় যাচ্ছেন?
এটা মামার বাড়ি।
মেয়েকে নিয়ে মামার বাড়ি যাচ্ছে?
হ্যাঁ।
ও, কি আছে মামার বাড়িতে?
হাকিম আছে, বাঘ আছে।
ও, তাই নাকি?
হ্যাঁ।
তো হেঁটে হেঁটে যাচ্ছেন, গাড়ি নেই?
গাড়ি আসবে, আমি এনে দাঁড়াবো।
ও, আপনি এখানে দাঁড়াবেন মেয়েকে নিয়ে?
হ্যাঁ।
আপনার মেয়েকে একটু দেখান তো। ও বাবা, কিউটি! তা আপনার গাড়ি চলে এসেছে, আপনি চলে যান, সাবধানে যাবেন মেয়েকে নিয়ে। বাই। এই, তুই এখানে কি করছিস? হ্যাঁ, দেখি তো, এদিকে, এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। ও মা, তুই বন্দুক এনেছিস কোথা থেকে? উমা গো, মা গো, আমাকে এখনই মেরে ফেলবে। আমি পালাই, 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 আমি পালাই। উমা, আদ্রিতা আমাকে মেরে ফেলবে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। দাঁড়াও, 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 কি হয়েছে, কি হয়েছে? এটা কোথা থেকে এনেছো তুমি?
ও ঠাকুর দাদা দিয়েছে আবার।
ঠাকুর দাদা দিয়েছে তোমায়?
হ্যাঁ।
কাকে মারতে?
হ্যাঁ।
এটা মারলে তো আমি মরে যাব।
ওমা, আমি পালাই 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 পালাই। এই, তুই কি করছিস এখানে? তেলের বোতল নিয়েছিস কেন? এটা ভেঙে যাবে, এটা কাচের তো। এখানে পড়লে এটা ভেঙে যাবে, পাপা বকা দেবে। রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও। এটা এখানে রেখে দাও। গুড।